এই দুনিয়ার মধ্যে যতদিন আপনি বেঁচে থাকবেন, রাতে ঘুমানোর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট ছোট কয়েকটি দোয়ার আমল 41 বার পাঠ করে ঘুমাতে কখনো কিন্তু আপনারা ভুলবেন না। কারণ এই ছোট ছোট কয়েকটি পাওয়ারফুল নবীজির শেখানো দোয়ার মধ্যে রয়েছে অভাব অনটন দূরীভূতকরণ, দুঃখ কষ্ট দূরীভূতকরণ, হতাশা দূরীভূতকরণ, কামাই রোজগারে বরকত আনন, দুশ্চিন্তা দূরীভূতকরণ, টেনশন দূরীভূতকরণ, ঋণ পরিশোধকরণ, যত আপনার সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই ছোট ছোট নবীজির শেখানো কয়েকটি দোয়ার মধ্যে রয়েছে। আপনি যদি রাত্রে ঘুমানোর আগে এই দোয়াগুলো 41 বার পর্যন্ত পাঠ করে ঘুমাতে পারেন, কোনো ধরনের অভাব অনটন আপনার পরিবার সংসারে আসবে না। আপনি যে দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্র হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে, আপনার দরিদ্রতা দূরীভূত হয়ে যাবে। কামাই রোজগারে বরকত দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দিবে। চতুর্দিক থেকে বৃষ্টির পানির মতো টাকা পয়সায় আল্লাহ তাআলা বরকত দান করবে। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি আপনারা দেখে আমলগুলো শিখতে পারেন, ইনশাআল্লাহ আজকে থেকেই আপনাদের কপাল খুলে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আমি জানি আপনারা অনেক কষ্টে আছেন, অনেক দুঃখে আছেন। আহারে, অনেক দিন ধরে কামাই রোজগার করতেছেন, কামাই রোজগারে কোনো ধরনের বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এই অনেকেই বলে, হুজুর আমি নিজেও ইনকাম করছি, আমার তিন ছেলেও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। আজকে আপনি নবীজির শেখানো আমলগুলো আজকে শিখে যান না কষ্ট করে একটু। অবশ্যই আপনি যদি এই আমলগুলো করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। আজকে থেকেই আপনার রিজিকের যত দরওয়াজা আছে সমস্ত দরওয়াজা আল্লাহ তাআলা খুলে দিবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করে, যারা আমার ইবাদত বন্দেগী করে, আমি তাদেরকে এমন এমন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেই সে কল্পনাও করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের এই আয়াতে বলেন, জমিনের মধ্যে যত প্রাণী আছে, গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত সমস্ত প্রাণীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়া থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনার কিসের চিন্তা, আপনার কিসের টেনশন, কিসের দুশ্চিন্তা? আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে ওয়াদা করে বলেছেন। সুতরাং আসুন আজকে নবীজির শেখানো আমলগুলো শিখুন, আমলগুলো করুন, ইনশাআল্লাহ রিজিকের কোনো অভাব আপনাদের হবে না। যত ধরনের সমস্যা আছে রিজিকের দরওয়াজা আল্লাহ তাআলা আজকের থেকে খুলে দিবে। 1 নম্বরে আপনি ঘুমানোর আগে খুব মনোযোগ দিয়া সর্বপ্রথম যখন ঘুমিয়ে যাইবেন, যদি পারেন ওযু করে ঘুমাইবেন। ওযু করে যদি আপনি ঘুমান আর রাত্রে যদি আপনার ইন্তেকাল হয়ে যায়, তাহলে শহীদি দরজা পাবেন। শহীদের কাতারে আপনাকে আল্লাহ তাআলা রাখবে আপনি সুন্নত তরিকায় ওযু করে ঘুমানোর কারণে। যদি পারেন তাহলে ওযু করবেন, আর যদি ওযু না করেন এই দোয়াগুলো কিন্তু আপনাকে অবশ্যই আমল করতে হবে। 1 নম্বরে বিছানায় যখন শুয়ে যাইবেন, শোয়ার আগে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ রয়েছে, এই দুরূদ শরীফটা পাঠ করবেন একদম মনোযোগ সহকারে। এই দুরূদ শরীফটা পাঠ করার আগে আপনাকে মনে মনে বলতে হবে, আল্লাহ, বিছানায় ঘুমাতে যাচ্ছি, তুমি তো জানো আমি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, কামাই রোজগারে বরকত হচ্ছে না, ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, আমার যত মুসিবত রয়েছে সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্য আমি আমল করে ঘুমাচ্ছি। অবশ্যই আজকের রাতেই তুমি আমার রিজিকের যত দরওয়াজা আছে সব খুলে দিবা। এরকম ভাবে আপনি মনের মধ্যে এগুলো ঝাগিয়ে বলতে বলতে মনে মনে আপনি মুখে উচ্চারণ করবেন এই নবীজির শেখানো দোয়াগুলো, দুরূদ শরীফটা। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। সর্বপ্রথম খুব মনোযোগ দিয়া জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বলেন, বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। তিনবার কিন্তু এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে তওবায়ে নাসুহার ছোট্ট একটি দুই শব্দের দোয়া রয়েছে। এই দোয়াটা অবশ্যই যদি কোনো আল্লাহর বান্দা বান্দি পাঠ করতে পারে, তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। একেবারে আপনি নিষ্পাপ হয়ে যাবেন, একটা গুনাহ আপনার আর থাকবে না। যদিও দোয়াটা ছোট, কিন্তু অনেক পাওয়ারফুল। এই দোয়াটা আপনি 41 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া 41 বার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার শক্তিশালী একটি গুণবাচক সিফতি নামের জিকির করবেন 41 বার করে, এরকম ভাবে। ইয়া আজিজু বলেন, বলতে হবে ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। খুব খুশু খুশুর সাথে আপনাদেরকে বলতে হবে। এরপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের মধ্যে যে সূরা ফাতিহা রয়েছে, এই সূরা ফাতিহাটা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সাথে একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। কারণ এই সূরা ফাতিহা এটা হলো সূরাতুশ শেফা। সূরা ফাতিহার এক নাম হলো সূরাতুশ শেফা। কোন আল্লাহর বান্দা বান্দি যদি এই সূরাতুশ শেফাটা একবার পাঠ করতে পারে ইখলাসের সাথে মনোযোগ দিয়া, যত কঠিন জলাতঙ্ক রোগ এবং ক্যান্সার রোগ সহ সমস্ত কঠিন কঠিন রোগ আল্লাহ তাআলা তার ভালো করে দিবে। অনেক দিন ধরে কিন্তু আপনারা অনেকেই চিকিৎসা করাচ্ছেন, আপনার রোগ সারছে না, আল্লাহ তাআলা আপনার রোগ মুহূর্তে ভালো করে দিবে। এই জন্য সূরা ফাতিহাটা একবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহু আকবার। একবার পাঠ করে সূরাতুল ইখলাস কষ্ট করে তিনবার পাঠ করবেন। নবীজি একদিন বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, মুহূর্তের মধ্যে আমি তোমাদের কি কি কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ খতম করে শোনাবো?
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, নবীজি এটা কি বলে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সূরা ইখলাস পাঠ করেছিলেন। নবী সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, একবার যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস পাঠ করে, 30 পারা কোরআনের 3 ভাগের 1 ভাগ অর্থাৎ 10 পারার খতম হয়ে যায়। 10 পারা দেখে দেখে পড়লে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দেয়া দেয়। যদি তিনবার পাঠ করতে পারে, পুরা কোরআন শরীফ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত দেখে দেখে পড়লে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। মানে এক খতমের সওয়াব পাইবেন যদি তিনবার সূরা ইখলাস আপনি পাঠ করতে পারেন। আপনি তিনবার পাঠ করে ঘুমাবেন, আমি একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
আহাদ। আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল, কিন্তু জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তো মাফ হবেই এই আমলগুলো করলে। সাথে সাথে যত কঠিন অভাবের মধ্যে আপনি পড়ে থাকেন না কেন, অভাব দূরীভূত হয়ে গাইবি রিজিকের দরওয়াজা খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে রাতে ঘুমানোর আগে তোমার নবীজির শেখানো, তোমার শেখানো পাওয়ারফুল এই আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।